কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
রাস্তাটা আমাদের আগেই ভালো ছিল। এই পাথর ফেললে এখন আমাদের যাতায়াতের এত অসুবিধা, এত অসুবিধা।
আজকে আমাদের হাফ প্যান্ট মন্ত্রী সত্যজিৎ বর্মন, উনি ঠিকাদারের কাছে তিরিশ লক্ষ টাকা চেয়েছেন, টাকা না দিতে পারে কাজটাকে আটকে দিয়েছেন।
ওনার কাজই হচ্ছে বিরোধিতা করা। মানে একটা কথা বলে না, কুকুর পাগলা কুকুর যেমন জলাতঙ্ক হয়ে যায়, জল দেখলেই আতঙ্ক, ঠিক তেমনি ভাবে আমাদের বিরোধী দলকে দেখছি এর মন্ত্রী আতঙ্ক হয়ে গেছে।
রাস্তা সম্বন্ধে কি বলবো, আমাদের তো যাতায়াত একদম বন্ধ হয়ে গেছে। আমরা যে এক কিলোমিটার যে মহারাজা মোড় থেকে এক কিলোমিটার বাড়ি আসবো, সেটা আমাদের মানে আসার মতন রাস্তা নেই।
আগামী দিনে পথ দুর্গাপূজা পরের কথা, আমরা সামনে মঙ্গলবারে হয়তো পথ অবরোধ করবো আমরা এই রাস্তার জন্য।
হাঁটতে গেলে পায়ে ব্যথা, সাইকেল নিয়ে গেলে সাইকেল নিয়ে গিরে যাই, তার মধ্যে আবার গাড়ি ঘোড়া কিছু নাই, অটো মোটো কিচ্ছু চলে না।
না হয় তাহলে আমরা আগামীতে পথে নামার এরকম একটা মনোভাবনা নিয়েছি।
ভোটের সময় প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে তা কবে পূরণ হবে তা নিয়ে প্রশ্ন উঠছে রায়গঞ্জ ব্লক টু এর মহারাজা মোড় থেকে ঝিটকিয়া পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক নির্মাণ প্রকল্প ঘিরে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাত্র দুই মাস আগে পর্যন্ত এই রাস্তাটি মোটামুটি ভালো অবস্থায় ছিল, কিন্তু দুই মাস আগে রাস্তা ভেঙে নতুন কাজ শুরু হয়। শুরুতেই গিটি ও পাথর ফেলে কিছুটা মেরামতির চেষ্টা হলেও বর্তমানে কাজ পুরোপুরি বন্ধ। এর ফলে গ্রামবাসীদের নিত্য চলাচলে ভোগান্তি চরমে উঠেছে। অভিযোগকারীরা জানান, এখন এই পথে গাড়ি, বাইক, সাইকেল নিয়ে যাতায়াত করা কার্যত দুঃসাহসিক ব্যাপার। টোটো বা অ্যাম্বুলেন্স চলাচল প্রায় অসম্ভব। এলাকায় একাধিক স্কুল থাকায় ছাত্রছাত্রীদেরও মারাত্মক অসুবিধার মুখে পড়তে হচ্ছে। জরুরি চিকিৎসার জন্য কারো দ্রুত হাসপাতালে পৌঁছানো অনিশ্চিত হয়ে পড়েছে। এই বিষয়ে বিজেপি নেতা তথা রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার বিস্ফোরক অভিযোগ তুলে বলেন, রাস্তা নির্মাণ কাজে ঠিকাদার সংস্থা থেকে হেমতাবাদের বিধায়ক কিছু আর্থিক সুবিধা দাবি করেছিলেন, সেই টাকা না মেলাতেই কাজ থেমে গেছে। তবে শাসক দলের তরফে অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। রায়গঞ্জ ব্লক টু এর তৃণমূল ব্লক সভাপতি দীপঙ্কর বর্মন জানান, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। উন্নয়নের কাজ মানুষকে দেওয়ার জন্যই করা হচ্ছে। খুব শীঘ্রই কাজ শেষ হবে।
আমি অজয় দাদা আবার তো এডিট করবা তুমি সবগুলোকে একসঙ্গে করবা নাকি? হ্যাঁ, ওইটা। আমি তো এখানে লোকাল বাসিন্দা, আমার নাম হচ্ছে রঞ্জিত মাহাতো। আরে এখানে তো আপনার দু মাস ধরে, দীর্ঘ দু দু মাসের উপরেই হয়ে গেছে, দু আড়াই মাস ধরে এরকমই চলছে। আমার কথা হচ্ছে যে আমাদের এখানে জনগণের এত যাওয়া আসার অসুবিধা হচ্ছে। এখানে তিন চারখানা এখানে গ্রাম প্লাস তিনটা স্কুল রয়েছে, কর্নেলিয়াস, সারদা, গুরুকুল স্কুল রয়েছে। এখানে বিহারিপাড়া, ভাটিয়াপাড়া, বর্মনপাড়া, সামনে গেলে আরও বড় বড় গ্রাম আছে। এখান থেকে রাস্তাটা পানিশালা যাচ্ছে, এটা যেতে যাওয়া যাওয়া মানে যাওয়া আসাই অসুবিধা হচ্ছে আমাদের। প্লাস পায়ে হেঁটে যেতে পারছি না, বড় বড় লরি যখন যাচ্ছে তখন ছিটকে পাথরগুলো লাগছে ছোটো ছোটো বাচ্চাদের স্কুলে, বুঝতে পারলেন তো? আমার আমাদের কথা এখানে হচ্ছে যেরকম রাস্তা ছিল সেরকমই করে দুক, কী দরকার ছিল খুঁড়ে রাখার এরকম?
কবে থেকে এই বেহাল রাস্তা?
আড়াই মাস ধরে হয়ে গেছে, আড়াই তিন মাস রানিং চলছে।
আগে কেমন ছিল রাস্তা?
আগে ভালো রাস্তা ছিল, সুন্দর রাস্তা ছিল, দরকারই ছিল না এইসব খুঁড়িয়ে দেওয়ার। যখন ভালো নাও করতে পারলে কেন এটা ঘুরতে গেল?
এই বিষয়ে কোথাও জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানানো হয়েছে, এর আগে মিডিয়া হয়েছিল, এর আগেও মিডিয়া হয়েছে।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমাদের রাস্তাটা যেরকম ছিল তার চেয়ে বেটার রাস্তা, যেহেতু আমাদের এখানে বাচ্চাগুলো স্কুলে যেতে অসুবিধা হচ্ছে, প্লাস এখানকার আমাদের লোকজন যতগুলো আছে গ্রামের তাদের সবারই অসুবিধা হচ্ছে। আগামী দিনে পথ দুর্গাপূজা পরের কথা, আমরা সামনে মঙ্গলবারে হয়তো পথ অবরোধ করবো আমরা এই রাস্তার জন্য।
সেটা এই রাস্তা না, ওই মেন রাস্তায় আমরা পথ অবরোধ করব। পুরো গ্রামবাসী যতগুলো আছে সবাই মিলে আমরা পথ অবরোধ করবো, এ তাড়াতাড়ি যদি কোনো একটা ইসে না হয়।
সেটা আমিও জানি, ওটা আমার পঞ্চায়েত সমিতি এলাকা পড়ছে, সেটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। প্রধানমন্ত্রী সড়ক যোজনায় রাস্তাটা হচ্ছে, সেই রাস্তা কাজ শুরু হয়েছে, সেই রাস্তায় আজকে আমাদের হাফ প্যান্ট মন্ত্রী সত্যজিৎ বর্মন উনি ঠিকাদারের কাছে তিরিশ লক্ষ টাকা চেয়েছেন, টাকা না দিতে পারে কাজটাকে আটকে দিয়েছেন। কত অপদার্থ মন্ত্রী এরা, সব জায়গায় হেলে টাকা, আজকে রামপুর স্কুলের টাকা, নকল করতে টাকা, রাস্তাঘাট তৈরি করতে টাকা, এদের কত টাকা লাগে? এত চোর পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিল। আমি আমাদের অভিযোগ, এর মধ্যে বিক্ষোভ করবেন ওনারা। আজকে থেকে আমি বলছি, গত কয়েক বছর ধরে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিন অ্যাক্সিডেন্ট। ওখান থেকে ওই রাস্তা থেকে মহারাজা থেকে পানিশালা, ঝিটকিয়া, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ঠেকে গেছে। এই রাস্তাতে অনেক লোক চলাচল করে। আজকে রাস্তার যা পরিস্থিতি, বেহাল পরিস্থিতি, আজকে বেহাল পরিস্থিতিতে উনি কি করে তিরিশ লক্ষ টাকা চান ঠিকাদারের কাছ থেকে? এটা আমি খুব ধিক্কার জানাই, কারণ আমার পঞ্চায়েত সমিতি এলাকা পড়ছে, ওখানে জনগণ খুব ক্ষিপ্ত হয়ে গেছে রাস্তাটার প্রতি। আজকে রাস্তার কাজ হচ্ছে না।
বিরোধী দলনেতা হিসেবে আপনার কি ভূমিকা থাকছে?
আমার ভূমিকা থাকছে আজকে রাস্তাটা নিরপেক্ষভাবে কোনো নেতা মন্ত্রী যেন টাকা না দেওয়া হয়, আমরা দাঁড়িয়ে থাকে কাজ করাবো সেটা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.